ছায়াতলে আসার জন্য। যারা মুসলমান নাম নিয়ে আমরা ইসলামের বাহিরে অবস্থান করছি, তারাও এই শামিয়ানার নিচে শামিল হবেন এই আশা রেখে আমি একটি সঙ্গীত পরিবেশন করছি আমাদের দেশের সমসাময়িক অবস্থা নিয়ে। মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, মদ গাঁজা আর হেরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, দেশটা জুড়ে চলছে অবাধে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, মদ গাঁজা আর হেরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, দেশটা জুড়ে চলছে অবাধে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। দেখছেন মূল্যবোধের কারণটা, চেহারাটা দেখছেন? একের পর এক চলছে জুয়া লটারি নামেতে, হেরোইন প্যাথেডিন চলে খোলা রাজপথেতে। কার্জন হলের পাশে যাইয়ে দেখেন, রাস্তায় বসে বসে দেয়, পুলিশে পাহারা দেয়। হেরোইন একের পর এক চলছে জুয়া লটারি নামেতে, হেরোইন প্যাথেডিন চলে খোলা রাজপথেতে। ফেন্সি ডিলের নাম রাখেছে ডাইল ফেন্সি হাওয়া। কয়টা নাম? ডাইল ফেন্সি হাওয়া, তিন নামে বেচা কিনা হয়। ফেন্সি ফেন্সি ডিলের নাম রাখিয়া ডাইল ফেন্সি হাওয়া, যেথায় সেথায় বেচা কিনা চলছে বেপরোয়া। মদের মূল্য দুধের মূল্য দাম সে বাড়ছে দেশে, দাম কমেছে মদে। ঠিক আছে না মিথ্যা কথা? দুধের মূল্য বাড়ছে দেশে, দাম কমেছে মদে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, দেশটা জুড়ে চলছে অবাধে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। গোপন অঙ্গ প্রকাশ করে চরিত্রহীনা নারী, হাইওয়ানের স্বভাবে তার নাম হলো সুন্দরী। যে যত বড় জানোয়ার সে জাতীয় পর্যায়ে তত বড় সুন্দরী। ওই লাখ চ্যানেলাই অমুক তমুক এইটা সেইটা আপনারা সব জানেন। গোপন অঙ্গ প্রকাশ করে চরিত্রহীনা নারী, হাইওয়ানের স্বভাবে তার নাম হলো সুন্দরী। মহিলাদের কুস্তি চলে মুসলমানের দেশে, খুন সন্ত্রাস রাহাজানি চলছে হেসে হেসে। লাভ না হলে দিন ইসলামের কি হলো জোট বেঁধে।
আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, দেশটা জুড়ে চলছে অবাধে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। ইমান সিনে নিচ্ছে দেখো কাফের কাদিয়ানি, ফতোয়া বিরোধী আইন নিয়ে আজও চলছে যে ফাজলামি। ইমান সিনে নিচ্ছে দেখো কাফের কাদিয়ানি, ফতোয়া বিরোধী আইন নিয়ে আজও চলছে যে বেঈমানি। ব্লাসফেমি আইন আজও হয়নি মুসলমানের দেশে, কুফরি কাজ করছে কত পীরাউলিয়ার বেশে। নাস্তিক মুরতাদের শয়তান গুলো মেতেছে উম্মাদে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে। মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, মদ গাঁজা আর হিরোইন জুয়া খেলা ফেন্সি ডিল, দেশটা জুড়ে চলছে অবাধে। আহা তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে, তবু নাকি চলছে এদেশ ইসলামী মূল্যবোধে।
পর্যায়ে শেষ করে।